সব থেকে দুঃখের বিষয় বন্ধুরা মোটো মেলাতে নাকি ইউটিউবারদেরকে ভিডিও করতে দেওয়া যাবে না আমার একটাই অনুরোধ ইউটিউবার দাদা ভাইদের কাছেও একটা অনুরোধ এবং কমিটির যারা আছেন তাদের কাছেও একটা অনুরোধ যদি সবকিছু ভালোভাবে করা যায় তাহলে অবশ্যই সবকিছু কিছু ভালোভাবে করুন নমস্কার বন্ধুরা একটা খুব বড় আপডেট নিয়ে চলে এলাম তো এই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইলো কারণ এই ভিডিওতে আমি মোটোমেলার বিষয় সব কিছু আপনাদেরকে ডিটেলসে জানাবো তো বন্ধুরা প্রথমত যেটা সবথেকে দুঃখের বিষয় বন্ধুরা মেলাতে নাকি ইউটিউবারদেরকে ভিডিও করতে দেওয়া যাবে না এক কথায় ব্যান বললেই চলে তো বন্ধুরা সব থেকে আগে যেটা শোনা যাচ্ছিল লাইভ কিন্তু করতে দেওয়া যাবে না কিন্তু এখন কিন্তু শোনা যাচ্ছে যে পুরোপুরি একদম ভিডিও ব্যান এটা শুনে সত্যিই খুব খারাপ লাগছে এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো মেলার কমিটির ভিডিও বলছেন যারা ওরা নিজেরাই বলছেন যে ওরা নাকি মেলার কমিটি তো সত্যি আমি ঠিক জানি না

बोला की आप एक वीडियो बना लो और सभी को बोल दो कि इधर अलाव नहीं है और स्टेट के जो भी यूट्यूबर आ रहे हैं उनके लिए वीडियो भी अलाव नहीं है लाइक नहीं अलाउ नहीं है नहीं। आप थोड़ा मतलब क्या रूल फॉलो करके आप मतलब प्रोग्राम कर रहे हो थोड़ा बता दीजिए हम बताएंगे जो भी आपकी यूट्यूब से जो भी बाहर के लोग देख रहे हैं उनको आपके चैनल में स्वागत है और बाकी रहा है

इतना भी एक बात है कि हम लोगों कोई परमिशन नहीं मिलेगा रोड शो के लिए कॉम्पिटिशन के लिए हमारी जो रोड है वो एन एच रोड है और लेकर रोड शो के लिए कॉम्पिटिशन के लिए हमको परमिशन मिलता है लेकिन हम लोग क्या करते हैं हाईचरण लगा के थोड़ा कॉम्पिटिशन कर लेते हैं कितने बार आ रहा था पर हम लोगों को कितना परिश्रम होता है उससे भी ज्यादा काम इस बार आने के सोच चुके हैं इस बार भी आएंगे तो इसी को देखते हुए लिए हमारे जो लोकल प्रोफेशनल देने वाले दे जो कमेटी है वो यही बात हो रहा है इसी वजह से हम भी उन लोगों को रिक्वेस्ट किए लेकिन हम लोग तो पहले साल बार देते हैं इतना आगे चला गया है तो अभी कैंसिल तो लाइन सकते हैं रोड सौ पहले वो बोल रहा है रोड सौ में कुछ नहीं हो पाएगा वीडियो को बेल करो ठीक है तो हमारे पास और कोई ऑप्शन नहीं है शायद रोड सो भी ना हो सकेगा अभी भी अभी तक कंट्रोल नहीं हुआ है हमारी कॉमेडी से कोई परमिशन आई हुआ है फिर वहां चल रहा है कुछ नहीं कुछ तो करेंगे लेकिन तो मुद्दों पे बैगल का सेटअप आएगा और झारखंड का सेटअप भी आएगा ठीक है बैंगल वाला बैंगल का यूट्यूबर भी वीडियो बना रहे और झारखंड का भी वीडियो बना रहे। उन दोनों यूट्यूबर चल रहे हमारी आप हो भाई हो और बहुत सारे ज्यादा मालूम देता है की क्या होगा क्या नहीं होगा एरिया में क्योंकि लेकिन वो बाहर वो बोल दे रहे होगा वो होगा ये होगा

তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরেকটা কথা বন্ধুরা এদের কিন্তু ভিডিও ব্যান করার কারণ কিন্তু আমার যেটা মনে হয় বন্ধুরা সেটা মানুষের ভিড় তো ভিডিও ব্যান করার কারণ বন্ধুরা চারিদিক থেকে কিন্তু ইউটিউবাররা যাবে ওয়েস্ট বেঙ্গল থেকে যাবে পূর্ব মেদিনীপুর থেকে যাবে ঝাড়খণ্ড থেকে যাবে তো অবশ্যই মানুষের ভিড় হবে প্রচণ্ড মানুষের ভিড় হবে তো সেটা কিন্তু সামলাতে পারা যাবে না সেই কারণেই হয়তো তারাও বলছে যে ভিডিও কিন্তু করতে দেওয়া যাবে না ব্যান করে দেবে তো এটা শুনে সত্যিই খুব খারাপ লাগছে যে ভিডিও করতে দেওয়া যাবে না সবাই অনেক দূর থেকে কিন্তু আশা করে বসে আছে যে মেলাতে ভিডিও করতে যাবে মোটো মেলাতে দেখতে যাবে আমিও প্রথম বন্ধুরা যে যাচ্ছি মোটো মেলায় ভিডিও করতে এবং ভেবে ভেবেছিলাম যাবো তো এবার জানি না যে কি হবে আমার কিন্তু ভিডিওটা করার মতলব কাউকে হার্ট করা বা কোনো কিছু খারাপ বিষয়ে আলোচনা করা নয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত আমার শুনে খুব খারাপ লাগছে এই বিষয়টা কারণ বন্ধুরা সবার মধ্যেই কিন্তু একটা মিউচুয়াল থাকা উচিত যে ভিডিও করা হবে এবং ভালোভাবে সব কিছু হবে এটাই আমি চাই কারণ আমিও প্রথমবার যাচ্ছি মোটো মেলাতে বুঝতেই পারছেন আর সব থেকে বড়ো কথা যেটা আমার মতামত যদি আপনারা বলেন যে আমি বলবো এত বেঙ্গলে চারদিক থেকে যারা নাম করা সেট আপগুলো আছে ডিজে সার্জেন আছে পাওয়ার মিউজিক আছে বাকি যে বর্মন ফর্মন যা আছে যেসব সেট আপগুলো যাচ্ছে তারা কিন্তু এক একটা বড় বড় নাম করা সেট আপ তো এত বড়ো সেট যদি ভাড়া করা হয় তো মানুষের ভিড় তো হবে এবং ইউটিউবার তো অবশ্যই যাবেই এটাই আমার বলার আর কিছু নয় এবং ভিডিওটা পুরোটা দেখুন যারা এখনও পর্যন্ত পুরোটা দেখেছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে সবার কাছে কিন্তু পৌঁছে দিন তো পার্সোনালি বন্ধুরা আমি কোনোদিনও মোটো মেলাতে যাইনি তো যাওয়ার খুব ইচ্ছাও আছে এবং অবশ্যই ভিডিও করারও ইচ্ছা ছিল এবং থাকবে যদি যেতে পারি এবছর হয় ভালোভাবে তো আমার একটাই অনুরোধ ইউটিউবার দাদা ভাইদের কাছেও একটা অনুরোধ এবং কমিটির যারা আছেন তাদের কাছেও একটা অনুরোধ যদি সব কিছু ভালোভাবে করা যায় তাহলে অবশ্যই সব কিছু ভালোভাবে করুন এটা আমার কাছে অনুরোধ রইলো সবার কাছে কোনো ঝুট ঝামেলা ছাড়া যদি সব কিছু ভালোভাবে করা যায় তো অবশ্যই খুব ভালো হয় বুঝতে পারছেন তো তো আমিও দেখতে চাই যে কি হয় এবছর এটাই জানা তো বন্ধুরা আপনাদের কাছে আমি খুব আশায় আছি এবং মোটোমেলা যাওয়ার তো আশা মনের মধ্যে আছে আপনাদের কাদের মনের মধ্যে আছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব চ্যানেলটাকে করবেনই এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে লাভ ইউ অল